কাজ চলছে না শুনে ক্যাপ্টেন সাহেব স্বয়ং আবার দেখা দিলেন। বললেন, ষাঁড় বন্দি হয়ে দাঁড়াও, ব্যাপারটা আমি সব শুনতে চাই। যখন চরমতম অবজ্ঞাই আমরা করতে প্রস্তুত হয়েছি, তখন কৌতুক ছলেও এসব ছোটোখাটো আদেশ মানবার অভিনয় করা যায়। এতক্ষণে গোল হয়ে যারা জোট পাকাচ্ছিল সবাই আমার ইঙ্গিতে একই সরল রেখায় সমান্তরালভাবে স্থির হয়ে দাঁড়ালো। প্রথমে আমি, তারপর চাটুজ্জে এবং পাশাপাশি আমাদের সেকশনের আরও জন পঁচিশেক এক্সামিনার। সাহেব প্রথমে আমার সম্মুখে এসেই দাঁড়ালেন। পাইপটা ঠোঁটের এক কোণে সরিয়ে নিয়ে বললেন, কি চাও তুমি? আমি বললুম, আমি নয়, আমরা। বাজে কথায় সময় নষ্ট করবার মতো সময় আমার নেই। তুমি কি চাও তাই বলো। কাজ করছো না কেন? এর ক্ষতিপূরণ কে দেবে? বললুম, আমাদের সম্মানিত চাটুজ্জে মশাইকে অন্যায়ভাবে গালাগালি এবং ফাইন করা হয়েছে, আর তার প্রতিবাদেই কাজ বন্ধ আছে। সাহেব বললেন, কিছুই অন্যায় হয়নি, তুমি কাজ করবে কি না তাই বলো। ফাইন এবং গালাগাল প্রত্যাহার না করলে কাজ করা অসম্ভব। সাহেব বললেন, বেশ, তোমাকে ডিসচার্জ করলুম। ডসন, একে একটা গেট পাস লিখে এক্ষুনি ডিপোর বার করে দাও। তারপর চাটুজ্যের সামনে দাঁড়িয়ে বললেন, বুড়ো বদমাশ, এ সম্বন্ধে তোমার কি বলবার আছে? চাটুজ্জে বললেন, আজ্ঞে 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 নয়, কাজ করবে কি করবে না? চাটুজ্জে বললেন, আগে করব। তাহলে বাকেট তুলে নাও হাতে। চাটুজ্জে বাকেট তুলে টিপতে আরম্ভ করলেন এবং সঙ্গে সঙ্গে বাকি সবাই তার অনুসরণ করল। ক্যাপ্টেন প্রসন্ন হয়ে বললেন, হ্যাঁ, এই তো গুড বয়ের কাজ। কিন্তু যতক্ষণ সময় নষ্ট করেছ, ছুটির পর ততক্ষণ থেকে এই কাজ সেরে নিয়ে যেতে হবে। সেজন্য কোনো ওভারটাইমের ব্যবস্থা হবে না, আগেই বলে রাখছি। ডসন তাড়া দিয়ে বললেন, এসো ভট্টাচার্যা, ওদের কাজ করতে দাও। ডসনের পিছনে আস্তে আস্তে চাটুজ্জে গলা শুনতে পেলাম, আরে বাবা, ওটা স্থান মাহাত্ম্য। প্রথমে দাঁড়ালে ভট্টাচার্য যা বলেছে আমিও ঠিক তাই বলতুম, আর ভট্টাচার্য যদি আমার জায়গায় দাঁড়াতো তাহলে তার ফলাফল দেখে ভট্টাচার্যও ঠিক আমার তোমাদের মতোই একটা করে বাকেট হাতে তুলে নিত।
নেতাগিরি জিনিসটাই আসলে এই, নেতা কেউ নিজের ক্ষমতায় হয় না, অবস্থা গতিতে ধরে বেঁধে একজনকে নেতা আমরা বানিয়ে বসি, সেটা তার কপাল জোরও বটে, গ্রহ বৈগুণ্যও বটে। ভক্তদের মধ্যে দু একজন বলল, ঠিক বলেছ চাটুর্যেদা, অবিকল তাই। আর সকলে চুপ করে রইল। আমার মুখের দিকে তাকিয়ে ডসনের বুঝি অনুকম্পা হলো, বললেন, ঘাবড়িও না ভট্টাচার্যা, আমি সব ঠিক করে নিচ্ছি। তোমাকে আমি সত্যি ভালোবেসে ফেলেছি, তুমি ভারী ভালো মানুষ। আমি শক্ত হয়ে বললুম, ও সব বাজে কথা রাখো, গেট পাস আমাকে দিয়ে দাও, আমি যাই। ডসন বললেন, অত নিষ্ঠুর হচ্ছ কেন ডার্লিং, একটু দাঁড়াও, আমি এক্ষুনি সব ঠিক করে দেব। ক্ষীণ কণ্ঠে বললাম, পাগলামি করো না ডসন। ডসন যেতে যেতে বললেন, পাগলামি তুমি নিজে করছো ভট্টাচার্যা, বাড়িতে তোমার অনেক ডিপেন্ডেন্ট আছে, তুমি নিজেই তো সেদিন বলেছিলে। তা আছে, আগের দিন লেট হয়েছিলাম বলে আজ রাত সাড়ে তিনটায় চুপি চুপি উঠে জ্বর গায়ে উনুনে আঁচ দিতে বসেছিল সুমিতা। আমার নিষেধ শোনেনি। খোকাটার এমন স্বভাব হয়েছে, এক মুহূর্ত মার কোল ছাড়া থাকবে না। সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে উঠে গিয়েছিল সুমিতার পিছন পিছনে। রোজ ওর কান্নায় আমার ঘুম ভাঙে। মন্দ হয়নি, বেশ একটা অ্যালামোয়ালা ঘড়ির কাজ চলে। উঠে বাইরে যাওয়ার সময় একবার সুমিতার মুখের দিকে চোখ পড়েছিল। জ্বরে আর আগুনের আঁচে মুখখানা আরক্ত। দেখছো কি? সুমিতা জিজ্ঞেস করেছিল। কিছু না। আজও আবার জ্বর এলো নাকি? সুমিতা অদ্ভুত একটু হেসেছিল। আসুক না, জ্বর এলে আমাকে নাকি আরো সুন্দর দেখায়। বেরোবার মুখে একবার একটু ইতস্তত করে বলেছিল, পয়সায় যদি কুলোই একটা বেদানা আনবে। তারপর একটু হেসে বলেছিল, সুন্দরের দর্শনই লাগে। দর্শন ফিরে এসে বললেন, ঠিক করে এসেছি, আজ কয়েক ঘন্টার জন্য সাসপেন্ড, ওটুকু কেবল ক্যাপ্টেনের সম্মান রক্ষার জন্য, শত হলেও ক্যাপ্টেন তো। কাল সকাল থেকে আবার কাজে লেগে যেও। একটু ইতস্তত করলাম, চাটুজ্যে কথাতেই সত্য হতে দিলাম তাহলে।
পরের মুহূর্তে ভাবলাম, ক্ষতি কি, ওদের মতো লোকের কাছে আবার চক্ষু লজ্জা, বরং ওদের ব্যবহারের জবাব চাকরি নিয়ে ওদের ওপর সর্দারি করেই নিতে হবে। সমিতার জন্য একটা বেদানা আর খোকনের জন্য একটা লজেন্স নিয়ে ঘরে ফিরলাম। সন্ধ্যার পর কড়া নাড়ার শব্দে দোর খুলে এসে দাঁড়ালাম। চাটুজ্জে, রমেশ, অতুল এবং আরও জন বারো। বললাম, কি ব্যাপার? চাটুজ্জে এগিয়ে এসে বললেন, তোমার স্ত্রী কেমন আছেন ভট্টাচার্য? তার অসুখের কথা শুনেছিলাম। বললাম, ভালোই আছেন। রমেশ পকেট থেকে একটা বেদানা বার করল। প্রসঙ্গক্রমে বেদানার কথাটা তাকে বলেছিলাম এবং জিজ্ঞাসা করেছিলাম কোথায় সস্তায় পাওয়া যায়। চাটুজ্জে বললেন, তুমি আমাদের মুখ রেখেছ ভট্টাচার্য, সবারই প্রাণের কথা বলেছ, উপযুক্ত কাজ করেছ তুমি। চাকরি? থু থু, ও আবার একটা চাকরি? তোমার মতো বিদ্বান সচরিত্র ছেলের আবার চাকরির ভাবনা? সার্টিফিকেটখানা একবার মেলে ধরলে অমন হাজারটা অফিস এসে তোমাকে লুফে নেবে না? একটু শুষ্ক হেসে বললাম, তার দরকার হবে না। সাহেবকে অনুরোধ করে ওই আফিসেই আবার কাজ পেয়েছি চাটুজ্জে মশাই, ভাবনা নেই, কালই গিয়ে আবার আপনার গল্প শুনতে পারবো। চাটুজ্জে বললেন, যাহ, ঠাট্টা করছো, তুমি আবার তাই পারো নাকি? বললাম, ঠাট্টা নয়, সত্যি। আপনারা পারলে আমি কেন পারবো না? চাটুজ্জে সে কথার কোনো জবাব না দিয়ে আবার জিজ্ঞাসা করলেন, সত্যি? আমার কিন্তু বিশ্বাস হয় না। নীরস এবং নির্মম কণ্ঠে বললাম, না হলে আর উপায় কি? চাটুজ্জে এক মুহূর্ত চুপ করে আমার দিকে তাকিয়ে থেকে ক্ষীণ কণ্ঠে বললেন, না, উপায় আর কি, চলো হে রমেশ, চলো, রাত হলো। চাটুজ্যের পিছনে সদল বলে সবাই আবার হাঁটা শুরু করল। ওরা কি সত্যি আমার কাছে অন্য কিছু আশা করেছিল? সত্যিই দেখতে এসেছিল? ওরা যা পারেনি আমি তাই পেরেছি। উইলসন আর ডসনের চেয়েও কি আমি ওদের বেশি নিরাশ আর বেশি অপমান করলুম?